আবারও এক মানবিক রূপ দেখা গেল নৈহাটিতে। শুধু এই প্রথমবার নয়, নৈহাটি তৃণমূল কংগ্রেসের সভাপতি থাকাকালীনও একাধিকবার এই জাতীয় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন সনৎ দে। বর্তমানে তিনি নৈহাটির বিধায়ক। আর এবারে যে ঘটনা তুলে ধরবো সেটি হলো নৈহাটি দু নম্বর ওয়ার্ডের এক দরিদ্র পরিবারের। নৈহাটি দু নম্বর ওয়ার্ডের নয়াবাজার অঞ্চলের বাসিন্দা মোবারক আলী মায়ের বকুনি খেয়ে একটি সংস্থায় কাজের জন্য গিয়েছিলেন, আর ফেরার পথেই ঘটে বিপত্তি। পরিবারের রোজগেরে একমাত্র তার মা মুসলিমা বিবি লোকের বাড়িতে কাজ করে। পুত্র মোবারক কাজের খোঁজ করে বাড়িতে ফেরার পথে বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হয়, ভেঙে টুকরো হয়ে যায় মুখের চোয়াল। হাসপাতালে চিকিৎসার জন্য গেলে অবিলম্বে অস্ত্রোপচারের পরামর্শ দেন চিকিৎসক, আর তার জন্য যে অর্থ খরচ হবে তা কোনো মতেই বহন করা সম্ভব নয় মোবারকের পরিবারের। শরণাপন্ন হন নৈহাটির বিধায়ক সনৎ দের কাছে। শোনা মাত্রই কলকাতার একটি বেসরকারি হাসপাতাল থেকে চিকিৎসা সহ অস্ত্রোপচারের দায়িত্ব নেন স্বয়ং বিধায়ক। বর্তমানে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে মোবারক। ঈদের আগেই সুস্থ হয়ে সন্তান বাড়িতে ফিরে আসায় যথেষ্ট খুশি মোবারকের পরিবার। পাশাপাশি বিধায়ক সনৎ দের এই মানবিক সহযোগিতার সাধুবাদ জানালেন মোবারকের পরিবারের সকল সদস্যরা।
ওটা কিভাবে হলো?
কাজের সন্ধানে গেছিলাম, আসার পথে গাড়ি স্লিপ করে।
কোথায়?
আপনার নৈহাটিতে।
হ্যাঁ, তারপর?
তারপরে অ্যাক্সিডেন্ট হওয়ার পর রক্তাক্ত অবস্থায় ছিলাম। তারপরে যখন চিকিৎসা রিপোর্ট হলো যে পুরো এক পাশে পুরো ভেঙে ফ্র্যাকচার হয়ে গেছে।
কোথায়?
এই সাইডটা।
হ্যাঁ, ভেতরে?
তো হ্যাঁ, ভেতরে। তারপরে ডক্টর দেখানোর পর রেফার করলো কলকাতায়। তো অপারেশন কস্ট ছিল বলে সোনারদা আমাদের এমএলএ ফোন করলো। ফোন করার পর সোনারদা ফোন করে উনি সব ডক্টরকে করে সব বলিয়ে সব অপারেশন উনি করালো এবং নিয়মিতভাবে আমাকে ফোন করে খোঁজখবর নিত যে কেমন আছে, কেমন সুস্থ।
কে এমএলএ কে? হ্যাঁ।
উনি আসতো, দেখতো, ফোন করতো যে খবরটা কেমন আছে, শরীরটা কেমন আছে। এরকমই এমএলএ মানুষের পাশে থাকাই দরকার। ওনার ওরকমই বিধায়ক থাকা দরকার যে আর মানুষের পাশে থাকা দরকার। বিধায়ক না মানুষের পাশে থাকলে মানুষের সুবিধা হয়। এটাই উদ্দেশ্যে ওনার কাছে শুকরিয়া কামনা করি।
ছেলের দুর্ঘটনা হয়েছে, ও আমি বাড়িতে ওকে বকাবকি করেছিলাম। করার পরে ও কাজ দেখতে গেছিলো যে আমি খুব বাড়ির লোকের বাড়িতে কাজ করি। ও কাজ দেখার পরে ফিরে পথে আসার পথেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। হওয়ার পরে বাড়িতে আমরা ফিরে নিয়ে এসেছি রাত দুটোর সময় বাড়িতে নিয়ে এসে ডাক্তার দেখে সেলাইনে করেছি। এবার রিজনের সাথে খবর পেয়ে রিজনকে বললাম যে রিজন, এরকম অবস্থা হয়েছে, আমার ছেলের কী করা যাবে। এবার ওইখান থেকে নৈহাটি থেকে ফোন করলো, সোমনাথ ফোন করলো, নৈহাটি বিধাতা ফোন করলো, উনি ডাক্তারকে ফোন করে জানালো। জানাবার পরে বললো কি যে কলকাতায় ট্রান্সফর্মার যখন করলো বিনা পয়সায় ওনার চিকিৎসা হলো আমার ছেলের।
হ্যাঁ,
উনি পাশে যদি না থাকতো আমার ছেলের, তা আজকে আমার ছেলের কী হতো আমি সেটা দুর্ঘটনা আমি জানি না। আজ আমি লোকের বাড়িতে কাজ করি, আমার পরেই সংসার।
আপনি কি করেন? মানে আপনার উপরই সংসার?
আমি যদি না হন উনি না থাকতো আমার পাশে, না বলতো, আমি তাহলে ছেলেকে বাঁচাতে পারতাম না। আমি
এই এত বড় অস্ত্রোপচার যেখানে সুস্থ হয়ে আসলো, এই ব্যয়মূল্য খরচ কি করতে পারতেন আপনি?
আমি করতে পারতাম না, উনি করলো বলে, অপারেশনটা করলো বলে আমি ফিরে পেলাম আমার ছেলেকে, নাহলে আমি ওনাকে আমি ধন্যবাদ জানালাম, ওনাকে ভালোই জানালাম যে আমাদের পাশে যেন গরিবের মধ্যে সব পাশে থেকে জানাই যেন এরকম গরিবের সাহায্য করে।
কি বলবেন? কোনো রাজনৈতিক দল করেন? তৃণমূল কংগ্রেস করেন আপনি?
আমি না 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 আমি কোনো এমনি ভোট হলে ভোটটা দিই ওনাকে, এছাড়া আর কিছু না।
আরে রাত্রিরে হঠাৎ ওর মা আমাকে বললো যে রিজওয়ান এই অবস্থা, কাজের সন্ধানে গেছিলো। ওকে বকেছি কি বাড়িতে দিয়ে সামনে ঈদ আছে এত বড়, তুই বাড়িতে বসে। তোর মা আবার গেলো কাজের সন্ধানে, আবার ফেরার পথে মাঝখানে দেবকের ওইদিকে ও পড়ে পুরো এর এটা পুরো ভেঙে যায়।
চল,
হ্যাঁ, তো ওর মা বললো, ডক্টর দেখালো তো অনেক বড় অপারেশান ওইটার ইয়ে। তো আমি তখন ইনাকে ফোন করলাম, আমার বিধায়ককে সনদদাকে, যে এই এই ব্যাপার আছে। তো উনি বলেন আচ্ছা ঠিক আছে, তো চিন্তা করার দরকার নেই, আমি আছি তো। তো আমি বললাম কে কোথায় থাকে? আমি বললাম কি এই তো আমার আমাদের ওয়ার্ডেই থাকেন, ওই দু নম্বর ওয়ার্ডের আমাদের সাথেই থাকেন ইয়ে। তো উনি আবার ইয়ে কী নাম আছে, তৎক্ষণাৎ আর আমাদের সব অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলেন ওর, যে ওর কী করতে হবে না করতে হবে সব এ টু জেড। তারপরে দুবার ওর অস্ত্রোপচার হলো, ওর যেখানে ভেঙেছে দুবার ওর অস্ত্রোপচার হলো। একদম এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। ঠিক ঈদের আগেই বাড়িতে ও সুস্থ হয়ে চলে এসছে।
কোনো পয়সাও খরচা হয়নি
কোনো কোনো একটা টাকা পয়সা খরচা হয়নি, পরিবারের লোকের একটা টাকাও খরচা হয়নি।
পরিবারের লোক বলছে। তোমার নাম?
আমার নাম রিজওয়ান আহমদ।
এলাকাবাসী?
হ্যাঁ, এলাকাবাসী।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.